আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই আকর্ষণীয় একটি দুইতলা বিশিষ্ট মুরগির খাঁচা নিয়ে আসলাম। যারা বাসা বাড়িতে শখের বসে মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা পূরণের জন্য সুন্দর আকর্ষণীয় মজবুত একটি খাঁচা খুঁজছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটার সাইজ হলো দৈর্ঘ্য 3 ফিট, প্রস্থ হলো 2 ফিট, ডিমের বারান্দা সহ, এবং উচ্চতা হলো প্রতি ফ্লোরে 20 ইঞ্চি করে। খাঁচাটি হলো দুইতলা বিশিষ্ট। এটা দারুণ ক্ষমতা হলো দেশি অ্যাডাল্ট মুরগি এটার মধ্যে রাখতে পারবেন হলো 8 থেকে 10 পিস, দুইতলা মিলিয়ে প্রতি ফ্লোরে আপনারা 4 থেকে 5 পিস মুরগি রাখতে পারবেন কমফোর্টেবলভাবে, অথবা আপনারা চাইলে বেশি হলে 6টা রাখতে পারবেন প্রতি ফ্লোরে। এবং এটা হলো ডিমের বারান্দা সিস্টেম একটি খাঁচা। মুরগি যখন ভেতরে ডিম পারবে তখন ডিমটা ঘুরিয়ে সাথে সাথে বাহিরে এসে এই বারান্দার মধ্যে জমা হবে। এখান থেকে আপনাদের সময় অনুযায়ী আপনারা যে কোনো সময় সংগ্রহ করে নিতে পারবেন। অনেক মুরগি আছে যেগুলো আপনার ডিম পাড়ার সাথে সাথে ডিমগুলো ভেঙে খেয়ে ফেলে, ডিমগুলো নষ্ট করে ফেলে। এটাতে মূলত সেটা করতে পারবে না। ডিম পাড়ার সাথে সাথে ডিমটা ঘুরিয়ে বের হয়ে এখানে এসে জমা হবে। তারপর এখান থেকে আপনারা যে কোনো সময় ডিমগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো হলো ময়লার ট্রে। এই ট্রেগুলো মূলত আমরা খাঁচার সাথে ফ্রিতে দিয়ে থাকি। এবং খাঁচাটিতে ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার, পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং ফ্রেমে 6 মিলি বেলজিয়াম রড। চারপাশে তারের গ্যাপ হলো 2 ইঞ্চি এবং যেখানে মুরগিটা দাঁড়াবে সেখানে গ্যাপ হলো 0.75 ইঞ্চি। খুবই মজবুত একটি খাঁচা। আপনারা চাইলে 10 নম্বর জায়গায় 12 নম্বর অথবা 13 নম্বর বা এর থেকে মোটা তার দিয়ে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হলো দৈর্ঘ্য 3 ফিট, প্রস্থ 2 ফিট, দুইতলা বিশিষ্ট একটি খাঁচা। আপনারা চাইলে আপনাদের জায়গা অনুযায়ী এবং চাহিদা অনুযায়ী আপনারা যে কোনো সাইজের যে কোনো পোষা প্রাণীর খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এবং এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং ঢাকার মধ্যে আমরা এই খাঁচাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা যাবে হলো ঢাকা বাড্ডাতে। আমাদের কারখানাও ঢাকায়। আমাদের কারখানা হলো জুয়েন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। ঢাকার মধ্যে মূলত হোম ডেলিভারি দেওয়া হয় এবং ঢাকার বাহিরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পয়েন্ট ডেলিভারি দেওয়া হয়। অর্থাৎ আপনাদের নিকটস্থ কুরিয়ার থেকে আপনাদের এসে খাঁচাটি সংগ্রহ করে নিতে হবে। যারা নিজের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানাতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আজ এ পর্যন্তই। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।